Joy Guru, welcome to Purusattam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয়টা খুবই কমন আমাদের অনেকের কাছে। কথাবার্তা হতে হতে মতের পার্থক্য হলেই বা মতবিরোধ হলেই ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এই বিষয়ে ঠাকুরের বলা একটি ছোট্ট গল্প আমি আপনাদেরকে আজ বলবো। আর এই বিষয়ে ঠাকুরের বলা কয়েকটি কথা যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু ঝগড়া বিবাদের মতো কোনো পরিস্থিতি আমাদের সামনে উপস্থিত হবে না। দেখুন, আমরা অনেকেই বলে থাকি আমি উচিত কথা বা সঠিক কথাটা মুখের ওপর বলে দিই, তাই তো আমার সঙ্গে বেশি লোকের ভাব নেই, বেশি লোকের আমার সঙ্গে বনিবনা হয় না। কিন্তু দেখুন, সমাজে সংসারে বিভিন্ন মানুষকে নিয়ে আমাদের থাকতে হয়। যেহেতু মানুষ ভিন্ন ভিন্ন, তাই তাদের মতও হয় ভিন্ন ভিন্ন। কিন্তু অনেক সময় এই মতের পার্থক্যের জন্যই ঝগড়া বিবাদের মতো পরিস্থিতি উপস্থিত হয়। আবার কখনো কখনো ঝগড়া এত বেড়ে যায় যে সেই মানুষটার সঙ্গে আমাদের সম্পর্ক একদম ছিন্ন হয়ে যায়, বা হয়তো রাগের মুহূর্তে এমন কোনো কটু কথা বেরিয়ে যায় যা হয়তো উল্টো দিকের মানুষটার মনে এমন কষ্ট দেয় যা সে হয়তো সারা জীবন মনে রাখে। তাই দেখুন, ঝগড়াঝাটি মোটেও ভালো জিনিস নয়। তবুও যদি জীবনে এমন পরিস্থিতি কখনো উপস্থিত হয় তখন শ্রী শ্রী ঠাকুরের বলা এই কয়েকটি কথা মেনে চলুন। এই বিষয়ে একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের বলি। একবার শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, শৈলমা এসে বসলেন। শৈলমাকে এসে বসতে দেখে শ্রী শ্রী ঠাকুর বলছেন, সকালে কিছু খাইছিস? শৈলমা তখন বলছেন, খাবার আর সময় কোথায় পেলাম ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর তখন হেসে হেসে বলছেন, সে তো ঠিক কথা, যে কাজ করে সে আবার খায় নাকি? তার আবার খাবার সময় কোথায়? যাক, এখন কি কিছু খাবার সময় হবে? অবশ্য যদি কাজের ক্ষতি না হয় তোমার। শৈলমা তখন বলছেন, এখন এত বেলায় আর খেয়ে কী করব। আর একটু পরেই তো চান করে ভাত খাবো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তা কষ্ট হলে খেয়ে কাজ নেই, আমি ভাবছিলাম কয়েকখানা বিস্কুট যদি খেতিস। শৈলমা বললেন, এখন থাক। কিন্তু শৈলমা উসখুস করে শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করলেন। শ্রী শ্রী ঠাকুর তখন কালিদাসী মাকে ইঙ্গিত করলেন। কালিদাসী মা রহস্য করে শৈলমাকে বললেন, কি গো ডাক্তার, অমন করে গা মোড়া কাটছো কেন? ঘুম পাচ্ছে নাকি? শৈলমা তখন ঝাঁঝিয়ে উঠলেন, আহ্লাদির মতো ঠাকুরের কাছে বসে থাকো, টের তো পাও না ঠেলাটা কি? আমার মতো এইরকম সেবা দিতে হতো মানুষকে, তাহলে ঠিক টের পেতে। রুগী গু মুত আঁতুড় ঠেলতে হয় কি কম? তারপর সময়ে নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, অনেক সময় সকালে চাটুকু পর্যন্ত জোটে না। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ও তুই চা বিস্কুট দুই খাবি?
শুধু বিস্কুট খাবি না? তা সে কথা সোজা করে বললেই তো হতো, সোজা কথাকে অত ঘুরিয়ে পেঁচিয়ে বলছিস কেন? শৈলমা তখন খানিকটা কান্নার সুরে, আপনি তো সবসময় আমাকে ওই রকম ভাবেন। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, অত ভাবাভাবির কি আছে, খিদে পেয়েছে খাবি, এর মধ্যে অসম্মানের ব্যাপার কি হলো? আমার খিদে পেলে তখনই চেয়ে খাই, পেটে খিদা মুখে লাজ, এতে লাভ কি? দেখ, সহজ হতে না পারলে কিন্তু সুখ নেই। যত চাল দিয়ে চলতে যাবি ততই চলন বেচাল হয়ে যাবে, এমনকি বানচালও হয়ে যেতে পারে, তাই খুব সাবধান। এরপর শৈলমার জন্য চা বিস্কুট এনে দেওয়া হলো। শৈলমা চা বিস্কুট খাচ্ছেন। এমন সময় কয়েকটা বিভিন্ন জাতীয় পাখি বাবলা গাছের ডালে বসে রীতিমতো মারামারি শুরু করে দিয়েছে। শ্রী শ্রী ঠাকুর তখন পঞ্চানন্দাকে ডেকে বলছেন, ওদের সরিয়ে দে তো, এখন একত্রে থাকলে ঝগড়াঝাটি করবে, এখন ঝগড়াঝাটির বাতিক চেপেছে, এই ভাবটা কেটে গেলে পরে আবার বন্ধুভাবে থাকতে পারবে। আমি আবার এইসব পাখিগুলোর মধ্যে দেখেছি খুব ভাব, কিন্তু ওদের দেখে মনে হয় মানুষের যেমন মাঝে মাঝে মেজাজ খারাপ ও খিটখিটে হয়, ওদেরও তেমনি হয়। ওই ঝোঁকটাকে প্রশ্রয় দিতে নেই, বারবার অভিব্যক্তি দিতে দিতে ওইটা পেয়ে বসে। সেই জন্য খারাপ যা কিছু তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াই শ্রেয়। তোমাদের মুখে যদি কুবাক্য আসে, আমি বলি তখন বরং চুপ করে যেও বা মানুষের সংসর্গ থেকে দূরে সরে যেও, কিন্তু কুবাক্য বলতে যেও না। কয়েকবার যদি বলো তখন সেটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, তখন তার উপর তোমার আর দখল থাকবে না। অবশ্য মুখে যখন কুবাক্য আসছে তখন ঠিক সেই তক্ষুনি যদি মন ও জিহ্বার মোড় ফিরিয়ে শুভ সম্বেগে হিতকর প্রিয় বাক্য বলতে পারো, তাহলে তো কথাই নেই। সাধারণভাবে এই কথাটা খেয়াল রাখবে যে ভালো যা কিছু তার অনুষ্ঠান, আচরণ ও অভিব্যক্তি যত বেশি ও যত ত্বরিত পারো করবে, আর খারাপ যা কিছু তার অনুষ্ঠান, আচরণ ও অভিব্যক্তি, ওতে দেখবে তোমার শরীর বিধান, স্নায়ু, শিরা, উপশিরা, প্রত্যেকটি মস্তিষ্ক কোষ সৎ চলনে অভ্যস্ত ও মন্দ থেকে বিরত হয়ে তোমার সাধনার পথকে কত সহজ করে তুলবে। এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা আরেকটা কথা আমাদের অবশ্যই মনে রাখা উচিত। একবার একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমি উচিত বক্তা, আমি উচিত কথা বলে দিই, তাই আমার সঙ্গে কারোর তেমন বনে না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, উচিত কথা মানে কি জানো তো? উচিত কথা মানে সেই কথা যাতে পরস্পরের মধ্যে মিল হয়। উচিত বক্তা যদি তুমি হতে পারতে, তাহলে মানুষের সঙ্গে বনিবনা না হওয়ার কথা নয়। মানুষের দোষ দেখিয়ে কথা কওয়া কিন্তু উচিত নয়। গোড়াতেই মানুষের অহংকারকে যদি আহত করে তোলো, তাহলে সে কিন্তু তোমার কোনো কথাই নিতে পারবে না। তাই মানুষের প্রতি স্বার্থান্বিত হয়ে যথাসম্ভব কোমলভাবে তার ভুলটা তাকে ধরিয়ে দেবে, যাতে সে অনুতপ্ত হয়ে তা শোধরাতে চেষ্টা করে। এতে দেখবে মানুষের কত আপন হয়ে উঠবে তুমি, মানুষকে তুমি কত আপন করে তুলতে পারবে। আর একটা জিনিস মনে রাখবে, যে কথা দশজনের সামনে বললে সে চটে যাবে, সে কথা তাকে গোপনে ডেকে যদি বলো, তাহলে সে হয়তো নিজেই নিজের দোষ স্বীকার করবে। তাই মানুষকে নিয়ে চলতে, মানুষের ভালো করতে অনেকখানি বোধ, বিবেচনা, সহ্য, ধৈর্য, প্রীতি থাকা চাই। তাই এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা একটি ছোট্ট গল্প এবার আমি আপনাদেরকে বলবো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কয়েকজন অন্ধের হাতি দেখার গল্প জানো তো? কয়েকজন অন্ধ মিলে একটি হাতি দেখতে গেল। যে হাতিটার কান ধরল সে বলল হাতির কুলোর মতো কান, যে পা ধরল সে বলল হাতির থামের মতো, যে শুঁড় ধরল সে বলল কলা গাছের মতো, যে পেট ধরল সে বলল বিরাট জলাশয়ের মতো। এই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করতে শুরু করে দিল। হাতির চেহারার মধ্যে যে এই সব রকম জিনিস আছে ও আরও কিছু আছে, এবং গোটা হাতিটা যে সম্পূর্ণ স্বতন্ত্র চেহারার, তারা কিন্তু সে কথা বুঝল না। আমরা চক্ষুষ্মান যারা, তারাও আবার জিনিসগুলিকে সম্পূর্ণভাবে দেখতে অভ্যস্ত হই না। এক একজন এক এক দিকে চোখ বন্ধ করে রাখি, সেদিকটা আর চোখে পড়ে না। এইভাবে বস্তু ও বিষয়গুলির পুরো চেহারাটা আমরা দেখতে পাই না। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষের জন্ম, কর্ম, পরিবেশ, পরিস্থিতি, বংশ ইত্যাদির ভিতর দিয়ে তার একটা নিজস্ব রকম ফুটে ওঠে, আর সেই নিজস্বতার ছাপ কিন্তু তার সব ব্যাপারেই প্রকট হয়ে ওঠে। এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যকে কখনো ভাঙতে চেষ্টা করো না। তুমি আমি ফারাক হয়েও এক, এইটে বোধ করতে পারার মধ্যেই আছে আনন্দ। তাই শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাগুলি যদি আমরা মেনে চলতে পারি, তবে আমি উচিত বক্তা হতে পারবো, ভালো মানুষও হতে পারবো, বহু মানুষকে আপন করে নিতে পারবো, তারাও আমাকে আপন করে নিতে পারবে। আমার সকলেরই সঙ্গে ভাব থাকবে, বনিবনা হবে, মনোমালিন্য, ঝগড়া, বিবাদ খুব কমই হবে। দয়াল ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম, জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম, সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু জানিয়ে আমি আজ ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। বন্দে পুরুষোত্তমম।